আমার গো মনে হয় গো।
তুমি কি করতেছ না? লুঙ্গি পিনতেছ? তাড়াতাড়ি পিন্দ। তো আজকে আমাদের মাঝে গান গাবে এই যে ছোট বাবুটা ভাইরাল ইয়াসিন। তো ইয়াসিন, লুঙ্গি টাইট করে পড়ছো তো? আবার খুলবো টুলবো না তো? আচ্ছা শোনো, তুমি এখন আমগরে কি গান শোনাইবা? বাংলা গান, ইংলিশ গান, না চায়না গান, না উর্দু গান?
ডিশ।
ডিশ ডিশ কি গান? ইংলিশ গান?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। তো তুমি সুন্দর করে আঙ্গুরে একটা গান শোনাবা, যেন মানুষে গানটা শুনে হেরা শেয়ার করে তোমার ভাইরাল করে দেয়, ঠিক আছে? তুমি একবারে সুন্দর করে একটা গান গাবা, একবারে সুন্দর করে গাইবা, ঠিক আছে? তো তুমি প্রথম কি গান গাবা? সাবস্ক্রাইব করব। ও আচ্ছা ঠিক আছে, লাইক করব, কমেন্ট করব, সাবস্ক্রাইব করব নাকি? আচ্ছা শোনো, তাহলে তুমি যেই গানটা গাবা এই গানটার নাম কি তুমি বলো, কারণ নাহলে মানুষ বুঝবো না তো। তুমি চায়না গানই কও না বাংলা গানই কও না ইংলিশ গানই কও, কি গান গাইবা?
আমার হয় বন্ধ হয় না গো মনে হয় গো আমায় গো নাই গো আমার মন হরে না আমার গো মন হয় গো তাই গো I go তাই গো মনোহর মনোহর তাই গো তাই গো।
কি গান? কি গান এটা?
ডিশ।
ডিজে গান? ও
this what.
হ্যাঁ শোনো, তাহলে তুমি নতুন করে আরেকটা গান গাও, নতুন করে আরেকটা গান গাবা, নতুন গান, ঠিক আছে? সবাই শুনে ভিডিওটা শেয়ার করে। আর তুমি এখন যে গানটা গাইছো এই গানটার নাম কি গান?
ডিশ।
ডিশ গান না মানে ইংলিশ গান?
ইস।
ও this ইস গান। আচ্ছা ঠিক আছে, এখন তুমি নতুন করে আরেকটা গান শোনাও, আরেকটা গান গাও। কেউ হবো না, সমস্যা নাই, এনে কেউ দেখতাছে না, এটা মনে করো নিরিবিলি জায়গায় আইছি না আমরা। সুন্দর করে আরেকটা গান গাও।
তোমার গোরা আমার গো নাই গো আমার গো বন্ধুর গো নাই গো, নাই গো, বন্ধু হরি গো না গো, I go নাই গো না গো, I go বন্ধু গো।